নমস্কার বন্ধুরা, কালী পুজোর পার্ট 2 ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। তো এটা ছিল আমাদের অনুষ্ঠানের দিনকার ভিডিও, চলো সেটাই শেয়ার করা যাক। আজ হচ্ছে আমাদের কাছে খুব একটা ব্যস্ততম দিন, এই মাথা থেকে ওই মাথা ঘোরাঘুরি করেছি সারাদিন তিনজনে টোটো করে। তো প্রথমে চলে এলাম অনাথ কাকুর দোকানে, এখানে একটু কাজ ছিল, তো সেই জিনিসটা না পাওয়া চলে গেলাম অন্য একটি দোকানে। তো দোকান থেকে বের হয়ে স্কুলের কাছে, তো স্কুলটা দেখে অনেক কিছু মনে পড়ছিল। চতুর্দিকের দোকান খোঁজাখুঁজি করার পর না পাওয়ায় আমরা চলে এলাম স্টেশনে। ট্রেন ধরে এবার ডায়মন্ড হারবার যাবো, তো ওখানেই জিনিসটা পেয়ে যাবো আশা করি। তো এখানে কি হয়েছে ব্যাপারটা, এতটাই মানে টেনশনে ছিলাম, সবার মুখ তো বাংলার পাঁচের মতন হয়ে গিয়েছিল যে সন্ধ্যেবেলা কী হবে সারাদিন ঘোরাঘুরির পরে। আদৌ সন্ধ্যেবেলা অনুষ্ঠানটা কি ভালো করতে পারবো, এই নিয়ে নিয়ে সবার মনে একটা টেনশন থাকে। তো তারপর আমরা চলে এসেছি ডায়মন্ড হারবারে। চলো তো এবার দেখা যাক কী নিই আমরা। মেইনলি আমরা নিতে এসেছিলাম একটা বুকে, তো এত দাম বলছিল আশেপাশে, আমাদের আশেপাশে দোকানগুলোতে, তো ওই জন্য বললাম চল ডায়মন্ড হারবারে যাই, গেলে পেয়ে যাবো। ওই জন্য তিনজনে চলে এসেছি ডায়মন্ড হারবার। তো এখানে কাকু ওটা রেডি করছিল, আর এখানে টাকা পয়সা হিসাব হচ্ছিলো যে ক টাকা দিতে হবে। তাই দেখো, তো আমাদের বুকে সাজানোটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা ট্রেন ধরে বাড়িতে চলে এসেছি তাড়াহুড়ো করে কোনো রকমে। সেদিনকে এত গরম ছিল, এত গরম ছিল, ঝালসে যাওয়ার মতো অবস্থা আমাদের। এইবার বাড়িতে এসে কোনো রকমের স্নান টান করে নিয়ে এবার যাচ্ছি খিচুড়ি খাওয়ার উদ্দেশ্যে সবাই মিলে। আমাদের মন্দিরে সেদিনকে খিচুড়ি।
আয়না মন মাঝি তোকে ঘিরে বাঁচি।
আর এই হচ্ছে আমাদের কেয়া, যদি দেখে যে ক্যামেরা অন করি সব পালাবে। তো তারপর দিদাদের কাছে গেলাম, গিয়ে জিজ্ঞেস করছিলাম যে কেমন হয়েছে। দাদুর তো রিভিউ তো খুব সুন্দর হচ্ছে, খুবই ভালো হয়েছে। না সত্যি আমরা খেয়েছিলাম, তারপরে সত্যিই খুব সুন্দর হয়েছিল। দিদাও বলছে না এবছর সত্যি খিচুড়ি ভালো হয়েছে। তো আর ভোগের প্রসাদ মানে অমৃত।
এ মধুমাসে মাতাল বাতাসে।
মুখ দেখাও, মুখ দেখাও। খিচুড়ি কেমন হয়েছে সবাই বলো একটু। তুমি বলো।
ভালোই হয়েছে, কিন্তু আমি এখনো খাইনি।
চোখ মুখের এতই খারাপ অবস্থা যে এটা না করলে আর আমাদের চেনাই যেত না। তো বিকেলবেলা তারপরে সবাই বসে গিয়েছিলাম সাজুগুজু করতে। তো কিছুক্ষণ পরেই আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল। এখানে গানগুলো দিতে পারলাম না যে কী কী গানে আমরা নেচেছিলাম, পরের একটি কোনো ভিডিওতে অবশ্যই অবশ্যই দেবো। তো এরপরে মজার একটি জিনিস দেখো সবাই।
মাতাল বাতাসে ভালোবাসা জমে মেঘ করে আসে, প্রেমেরই বৃষ্টি ছড়ায়। লা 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 লা।
আজকের মতো এইটুকু, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণে সবাইকে টাটা, বাই।